এখন গোটা বিশ্বের কাছে একটাই প্রশ্ন, কি এমন হলো যে হঠাৎ করে সংঘর্ষ বিরোধী চুক্তিতে রাজি হয়ে গেল ভারত এবং পাকিস্তান? কি এমন ম্যাজিক ডোনাল্ড ট্রাম্প করলেন যাতে দুই দেশ আসলে সংঘর্ষ থেকে অনেকটা দূরে সরে গেল? অদ্ভুত বিষয় হলো, পুরো বিষয়টাই হলো 4 থেকে 5 ঘন্টার বিষয়। কারণ তার আগের দিনই ভারতবর্ষ পাকিস্তানের একাধিক এয়ারবেসকে তছনছ করে দিয়েছে, পাকিস্তান প্রেস কনফারেন্স করেছে এবং তারা ঘোষণা করে দিয়েছে তারা ভারতবর্ষের এই ধরনের আচরণের বিরোধিতা করছে এবং ভারতবর্ষের উপরে পাল্টা আঘাত আনবে। যখন মনে হচ্ছিল যুদ্ধটা ফুল ফেস ওয়ারের জায়গায় চলে যাচ্ছে, অর্থাৎ এই সামরিক শক্তি প্রদর্শনের খেলাটা পাকাপাকিভাবে এক যুদ্ধে পরিণত হচ্ছে, ঠিক তখনই ডোনাল্ড ট্রাম্প একটি ম্যাজিক করলেন। তিনি হঠাৎ করে সকলকে চমকে দিয়ে ঘোষণা করে দিলেন, আমেরিকা এই ভারত এবং পাকিস্তানের মধ্যে সমঝোতা করতে রাজি হয়েছে। পরবর্তীকালে টুইট হলো মার্কো রুবিওর, তারপরে টুইট হলো জেডি ভ্যান্সের। অর্থাৎ বোঝাই যাচ্ছে মার্কো রুবিও এবং জেডি ভ্যান্স এমন কিছু ম্যাজিক করলেন একটা রাতের মধ্যে যে এই আপতকালীন এই যে যুদ্ধ যুদ্ধ ব্যাপারটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গিয়ে সংঘর্ষ বিরোধী চুক্তিতে গিয়ে শেষ হলো। সিএনএন নিউজ তারা পরিষ্কার বলেছিল, আমেরিকার কাছে একটি ইন্টেলিজেন্স মারফত অ্যালার্মিং বিষয়বস্তু উঠে আসে। অর্থাৎ আমেরিকার ইন্টেলিজেন্স নিয়ে প্রশ্নচিহ্ন তোলার ক্ষমতা আমার মনে হয় গোটা বিশ্বে কারণই নেই। আমেরিকা এমন কি ইন্টেলিজেন্স মারফত খবর পেল যাতে তারা এই ধরনের যুদ্ধ যুদ্ধে পরিণত হওয়ার আগেই থামিয়ে দিল। আজকে এসে একাধিক তথ্য আমাদের সামনে আসছে এবং বোঝা যাচ্ছে ভারতবর্ষ পাকিস্তানের এমন একটা জায়গায় মেরেছিল যে জায়গা থেকে উঠে দাঁড়ানো কার্যত অসম্ভব ছিল। জেনে হোক না জেনে হোক, ভারত যেখানে অ্যাটাকটা করেছিল তা কিন্তু পাকিস্তানের হৃৎপিণ্ড। যে পাকিস্তান পরমাণু বোমা, পরমাণু শক্তি নিয়ে সারা বিশ্বকে হুঁশিয়ারি দেয়, মনে করা হচ্ছে ভারতবর্ষ এমন একটা এয়ারবেসকে টার্গেট করেছিল, সেই এয়ারবেসকে অ্যাটাক করার পর পাকিস্তানের পরমাণু কেন্দ্র বা পারমাণবিক একাধিক বিষয়বস্তু সম্পূর্ণভাবে ঘেটে যায়। কেন আমি কথা বলছি? দেখুন, এই পুরো বিষয়টি ভারত বা পাকিস্তান হয়তো বা আমেরিকা কেউ কোনোদিন হয়তো প্রকাশ্যে স্বীকারও করবে না। যেটা স্বীকার করবে না আপনারা হয়তো ভাবতেই পারেন গল্প কথা, কিন্তু একাধিক নিউজ আউটলেট সকলেই কি গল্প কথা রচনা করছে? এমনকি আমেরিকার একাধিক অফিসিয়াল এ বিষয়ে টুইট করেছে। নাসা স্যাটেলাইট যে আছে সেই স্যাটেলাইটে দেখা গেছে ভারত যখন ওই নির্দিষ্ট এয়ারবেসে অ্যাটাক করে তখন যে পরিমাণ তাপ উৎপন্ন হয়েছে তা আনইউজুয়াল। অর্থাৎ আপনি যদি প্রত্যেকটি ডটকে কানেক্ট করেন তাহলে দেখবেন ভারতীয় সেনারা এখানে একটা অসাধ্য সাধন করে ফেলেছিলেন, যার ফলে গোটা পাকিস্তান কিন্তু কেঁপে গেছিল। এবং পাকিস্তান কেঁপে গেছিল বলেই তারা ভারতবর্ষের কাছে সিজ ফায়ার এগ্রিমেন্টের প্রপোজাল দেয় এবং ভারতের সেনারা আমেরিকার সঙ্গে কথাবার্তা বলে এই পুরো বিষয়টা একটা সমঝোতার জায়গায় আসে। কারণ ভারতবর্ষের অবজেক্টিভটা বুঝুন, ভারতবর্ষের অবজেক্টিভ কখনোই যুদ্ধ করা নয়। ভারতবর্ষ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে করবেটা বা কি? পাকিস্তান ভারতের থেকে 5 গুণ পিছনে আছে।
আপনি ইকোনমিক্যাল স্ট্রাকচার বলুন, মিলিটারি অ্যাসপেক্ট বলুন, আপনি সোশ্যাল যে ভ্যালু বলুন, প্রত্যেকটা জায়গায় পাকিস্তান অনেকটা পিছিয়ে আছে ভারতের থেকে। সেখানে পাকিস্তানকে শেষ করে ভারত পাবেটা কি? উল্টে যদি যুদ্ধ হতো, ভারতের কিন্তু অনেকটা হারানোর ভয় থাকতো। কারণ যদি আপনার কাছে কিছু জিনিস থাকে তাহলেই তো আপনি হারানোর ভয় পাবেন। পাকিস্তানের কাছে কিছু ছিল না, তাই ওরা হারানোর ভয়টাও পাচ্ছিল না। এবার কিছু তথ্য আমি আপনাদের দেখাতে চাই। প্রথম কথা, সিএন নিউজে পরিষ্কার বলা হয়েছিল অ্যালার্মিং ইন্টেলিজেন্স। এই ইন্টেলিজেন্সটা কেন অ্যালার্মিং? এখানে একটি তথ্য বলা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে US Department of Energy deploys airplane at Nur Khan base airbase. অর্থাৎ আমেরিকার পক্ষ থেকে ডিপার্টমেন্ট অফ এনার্জি পাকিস্তানে একটি বিমান পাঠিয়েছেন এবং তাদের কাজই হলো কোথাও কোনো এনার্জি হিট বা এনার্জি, পারমাণবিক এনার্জি এদিক ওদিক হয়েছে নাকি সেটা দেখা, এবং যদি কোনো না কোনোভাবে নিউক্লিয়ার এনার্জিকে টার্গেট করা হয় তাহলে পুরো বিষয়টা অ্যাজ সুন অ্যাজ পসিবল বিষয়টাকে মেরামতের জায়গায় নিয়ে যাওয়া। এবং একটি ফ্লাইটকে ক্রমাগত ফ্লাইট ট্র্যাকারের মাধ্যমে, ফ্লাইট ট্র্যাকার যে ওয়েবসাইট আছে, বিভিন্ন বিমান ট্র্যাক করার যে ওয়েবসাইট, সেখানে দেখা যায় আমেরিকার একটি বিমান পাকিস্তানের নূর খান এয়ারবেসের কাছাকাছি অবতরণ করছে। পাশাপাশি এই সময় আরও একটা বিমানের হদিশ পাওয়া যায়, সেই বিমানটা আসে চায়না থেকে, কিন্তু বিমানটি হলো ইজিপ্টের, অর্থাৎ মিশরের। সেই বিমানটি হলো ইজিপ্টিয়ান এয়ারলাইন্সের একটা বিমান। এই বিমানটি নাকি বোরন ক্যারি করছে। অর্থাৎ বোরন কোন কাজে লাগে আপনারা বোঝার চেষ্টা করুন। পারমাণবিক বোমা ফাটার পর নিউট্রন উৎপন্ন হয় এবং ওই সময় তীব্র রেডিয়েশন তৈরি হয়। নিউট্রনকে ডিএসকেলেট করার জন্য বোরনকে কিছু ক্ষেত্রে ব্যবহার করেন বিজ্ঞানীরা। আর বোরনের সব থেকে বেশি চাষ বা তৈরি যদি কোথাও হয় তা হলো মিশর, ইজিপ্টে। সেই ইজিপ্টিয়ান এয়ারলাইন্সকে চায়না বন্দোবস্ত করে নাকি বোরন নিয়ে পাঠাচ্ছে পাকিস্তানে, শুধুমাত্র এই অঞ্চলে কিছু এমন একটা হয়েছে সেটাকে চাপা দেওয়ার জন্য। The week অন্যতম বিশ্বাসযোগ্য সংবাদপত্র, তারা একটি খবর করেছেন। তারা কি খবর করেছেন? তারা বলেছেন Indian strike on Rawalpindi's Nur Khan airbase. অর্থাৎ পরিষ্কারভাবে তারাও বলছেন ইন্ডিয়া নূর এয়ারবেসকে টার্গেট করেছে এবং সেই এয়ারবেস এমন একটা জায়গায় অবস্থান করছে, সন্দেহটা এজন্যই ঘনীভূত হচ্ছে যে এই অঞ্চলটি পারমাণবিক শক্তি যারা মডিফাই করে পাকিস্তানে কন্ট্রোল করে, সেই পার্টিকুলার এয়ারবেসের একটি ঘাঁটি। এখানে বলা হচ্ছে এই নূর খান যে এয়ারবেস আছে সেটা ইসলামাবাদ থেকে রাওয়ালপিন্ডির মধ্যে 20 থেকে কুড়ি মানে 19 থেকে 20 কিলোমিটার যে ডিস্টেন্স আছে ঠিক সেখানে অবস্থান করছে। এটি central transport hub of Pakistani military, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। পাশাপাশি এখান থেকে কিছুটা দূরে অবস্থিত বেনাজির ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং পাকিস্তানের নির্দিষ্ট এরোস্পেস সেন্টার, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং এই নূর খান এয়ারবেসেই আছে পাকিস্তানের স্ট্র্যাটেজিক প্ল্যান ডিভিশন। এই স্ট্র্যাটেজিক প্ল্যান ডিভিশনই হলো পাকিস্তানের নিউক্লিয়ার আর্সেনালকে প্রোটেক্ট করার একমাত্র জায়গা।
সন্দেহটা এজন্যই ঘনীভূত হয় কারণ স্ট্র্যাটেজিক প্ল্যান ডিভিশনের অফিস যেখানে, সেখানেই পারমাণবিক কিছু লুকানো পাকিস্তানের যে কাজ ছিল তা কিন্তু আজকে আন্তর্জাতিক মহল রিলেট করতে পারছে। পরবর্তীকালে এই অঞ্চলে যখন ভারতবর্ষ মিসাইল স্ট্রাইক করে তখন এখানে একটি হিট তৈরি হয়, ম্যাসিভ হিট তৈরি হয়, যেই ম্যাসিভ হিটের চিত্র ধরা পড়ে নাসার ফার্ম স্যাটেলাইটে। ফার্ম স্যাটেলাইটের পুরো কথা কি? Fire information resource management system. এই স্যাটেলাইটে ধরা পড়ে হঠাৎ করে ওই নূর খান এয়ারবেসে এক ম্যাসিভ এক্সপ্লোশন হয়েছে এবং এর ফলে যে তাপ তৈরি হয়েছে সেই তাপগুলো অন্য এক্সপ্লোশনের থেকে একটু আনইউজুয়াল। অর্থাৎ প্রশ্ন হচ্ছে এই সময় কি এমন ফেটেছিল বা কি এমন ভারতবর্ষ অ্যাটাক করে ধ্বংস করে দিয়েছে যার জন্য এই অঞ্চলে ম্যাসিভ তাপ উৎপন্ন হলো। প্রত্যেকটি ডকুমেন্ট আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা ডকুমেন্টগুলো গুগলে গিয়ে চেক করুন এবং আপনারা নিজে ডিসাইড করুন কে ঠিক কে ভুল। পাশাপাশি পরবর্তীকালে দেখা যায় আমেরিকায় একজন অত্যন্ত ঘনিষ্ঠ একজন, মানে ঘনিষ্ঠ বলা ভুল, মানে বিখ্যাত একজন অফিসিয়াল, তিনি ঘনিষ্ঠ পারমাণবিক নিউক্লিয়ার প্রোগ্রামের ঘনিষ্ঠ, তিনি একটি মুখ খুলেছেন একটি জায়গায় এবং সিএনএন বা বিবিসিতে কোথাও স্টেটমেন্ট দিয়েছেন। তিনি সরাসরি বলেছেন পাকিস্তান আসলে নিউক্লিয়ার যে সেন্টার তা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাওয়ার পর সিজ ফায়ার এগ্রিমেন্টের আবেদন ভারতকে করেছেন। অর্থাৎ তিনি স্বীকার করেছেন ভারতবর্ষ মিসাইল স্ট্রাইক করে পারমাণবিক নিউক্লিয়ার যে কেন্দ্রটি বা নিউক্লিয়ার যে জোনটা তা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে এবং ধ্বংস করার এই আভাসটা তারা পেয়েছে এবং কিছুটা হয়েছে বলেই তারা ভারতবর্ষের কাছে হাত জোড় করে বলেছে এবার থামুন, এর থেকে বেশি হলে আমাদের দেশটা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। তা কিন্তু আমেরিকার একজন অতি ঘনিষ্ঠ অফিসিয়াল স্বীকার করেছেন, যিনি পারমাণবিক এই যে নিউক্লিয়ার প্রোগ্রাম পাকিস্তানের সে সম্পর্কে ওয়াকিবহল। পরবর্তীকালে দেখা যায় এই নূর খান এয়ারবেসে আমেরিকান একটি বিমান এসে পৌঁছায়। ফ্লাইট ট্র্যাকারে দেখা যায় এই বিমানটি রেজিস্ট্রেশন নাম্বার হলো N111SZ এবং এটি আমেরিকান ডিপার্টমেন্ট অফ এনার্জির এয়ারপ্লেন। মানে আপনারা বুঝতে পারছেন আমেরিকার শক্তি ডিপার্টমেন্ট, এনার্জি ডিপার্টমেন্ট হঠাৎ করে কেন এই ধরনের এয়ারপ্লেন পাঠাবেন? পাশাপাশি এই অঞ্চলে আরও একটা ফ্লাইট ট্র্যাকারের মাধ্যমে দেখা যায় বিমান এসে পৌঁছায়, যা হলো ইজিপ্টিয়ান এয়ারপ্লেন, যেটা চায়না পাঠিয়েছে। এবং এই চায়না পাঠানোর পর এই বিমানে যেটা বোঝা যায় তা বিশাল পরিমাণে বোরন আছে। অর্থাৎ পারমাণবিক এক্সপ্লোশনের পর যে নিউট্রন রেডিয়েশন তৈরি হয় সেটাকে নিউট্রালাইজ করার জন্য বোরন ব্যবহার করেন বিজ্ঞানীরা। ইজিপ্ট থেকে বিশাল পরিমাণে বোরন এই অঞ্চলে এসে পৌঁছেছে, এই রকমই কিন্তু বিশ্বের একাধিক সংবাদপত্র দাবি করছে। ভারতবর্ষ কিন্তু এ বিষয়ে কোনো মুখ খোলেনি, স্বাভাবিকভাবে মুখ খুলবেও না। ভারতবর্ষ আপনারা জানেন নো ফার্স্ট নিউক্লিয়ার ইউজ এই চুক্তিতে কিন্তু সই করেছে, অর্থাৎ কোনো পক্ষেই নিউক্লিয়ার বোম প্রথমে ভারত ব্যবহার করবে না, যদিও পাকিস্তান কিন্তু এই চুক্তিতে সই করেনি। এই সকল নোংরামি পাকিস্তান করতে পারে, ভারতবর্ষ অন্তত করে না।
এবার বুঝতে পারছেন তো ভারতবর্ষ ঠিক কোথায় আঘাতটা করেছে, যার জন্য পাকিস্তান সরকার ভারতের পায়ে ধরে সিজফায়ার এগ্রিমেন্টটা করতে বাধ্য হয়েছে। ডোনাল্ড ট্রাম্প শুধু মধ্যস্থতাকারী হিসাবে কাজ করেছে। ডোনাল্ড ট্রাম্প জানতেন যদি এই অঞ্চলে নিউক্লিয়ার কোনো সংঘর্ষে দুই দেশ জড়িয়ে পড়ে, তাহলে কিন্তু আমেরিকারও সব থেকে বেশি ক্ষতি হবে। এ বিষয়ে ডিটেল ভিডিও আমি the independent বেঙ্গলে বানিয়েছি। আপনারা গুগলে গিয়ে বা ইউটিউবে গিয়ে the independent Bengal search করলেই আমাদের ওই পূর্ণাঙ্গ ভিডিওটি দেখতে পাবেন। আর এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।